মার্চ মাস থেকেই টুরিস্ট ভিসা চালু হচ্ছে, মার্চ মাস থেকে। এর কয়েকটা কারণ উল্লেখ করব, কি কি কারণে হতে যাচ্ছে, যেটা রিয়েলিটিটা কি, গ্রহণযোগ্য প্রমাণগুলো দিয়েই আপনাদের সাথে কথা বলবো। মার্চ মাস থেকেই আমাদের দেশে টুরিস্ট ভিসা চালু হচ্ছে ভারতের, অন্য দেশের না। এর মাঝখানে কিন্তু ভিয়েতনামের ভিসা জটিল করেছে, সিঙ্গাপুর মালয়েশিয়ার ভিসা জটিল করেছে, থাইল্যান্ডের ভিসা গত বারো তেরো দিন যাবৎ কোনো মানে স্লটে যে টাকা জমা দিতে হয় সেটা পাচ্ছি না। এখন এই ক্ষেত্রে ভারতের সাথে যেহেতু দীর্ঘদিন বন্ধ ছিল, সেটা এখন খুলতে যাচ্ছে। এখন অনেকে বলতে পারে এরকম স্বপ্ন দেখা ভালো না। মানে আমি আমি যেটা বুঝি যে যারা দুঃস্বপ্ন দেখার সাহস পায় তারাই স্বপ্ন দেখতে পারে। এতদিন দুঃস্বপ্ন দেখে আসছি, এখন স্বপ্ন দেখতে পারি। আর কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে বাংলাদেশে শুরু হচ্ছে আন্তর্জাতিক মেডিকেল ট্যুরিজম। এখানে ভারতের যে বড় বড় যে হাসপাতালগুলো আছে, বেশিরভাগ হাসপাতালের প্রতিনিধি ঢাকায় আসছে আট তারিখ। এই আট তারিখ কিন্তু মেডিকেল ট্যুরিজম হচ্ছে। এর আচ্ছা আরো পয়েন্টগুলো বলে নেই। বাংলাদেশ এবং ভারতের রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু সম্প্রতি বৈঠক হলো, অলরেডি সম্ভবত এখনো আছে তারা, বাংলাদেশ এবং ভারতের ঊর্ধ্বতন কর্মকর্তারা। উচ্চ পর্যায়ের আরো একটা বৈঠক হবে খুব দ্রুত, খুব শীঘ্রই হতে যাচ্ছে। আর মেডিকেল ভিসার যে স্লট এবং মেডিকেল বা অন্য ভিসার যে স্লট আছে সেগুলো কিন্তু অল্প অল্প কিন্তু দিচ্ছিল, সেটা আরো বাড়িয়েছে। আমি যেটা আপডেট পেয়েছি শুনলাম যে আগামীকালকে থেকে নাকি আরো বাড়াবে। অর্থাৎ মেডিকেল ভিসা যে এটা বলা হচ্ছিল যে ফেব্রুয়ারি মাসের দিকে সবকিছু স্বাভাবিক করে দিবে, সেটার সম্ভাবনা আছে। আপনারা একটু ট্রাই করে দেখুন, ডেটটা একটু নিয়ে দেখুন। মেডিকেল ভিসা এই একটা সম্ভাবনা আছে। আরেকটা হচ্ছে যে আপনার ভারতের বেশ কিছু হাসপাতাল ভারতের সরকারের সাথে তারা চূড়ান্ত পর্যায়ে বৈঠক করেছে। যেহেতু বাংলাদেশ থেকে ভারতে প্রচুর রোগী যায়, এই যে একটা মার্কেট তৈরি হয়েছে, সেই মার্কেটটা নিশ্চয়ই তারা অফ করে দিবে না, নিশ্চয়ই তারা চালু রাখার চেষ্টা করবে। যারা এটার সাথে যুক্ত তারা হয়তোবা এই কারণে আলোচনা করেছে, যেহেতু একটা মার্কেট আছে, নতুন মার্কেট ধরার চেয়ে এই মার্কেটটা রানিং মার্কেট, এটা হয়তোবা তারা চেষ্টা করছে যে দ্রুত এটা ওপেন করা। দেখেন এটা কিন্তু ইন্টারনাল খবর। একটা হচ্ছে টুরিস্ট ভিসা তো বললাম, আমি শুরুতেই বললাম যে মার্চ মাসে টুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে। একটা একটা পয়েন্ট নিয়ে কথা বলি। প্রথম যেটা হচ্ছে মেডিকেল, আন্তর্জাতিক মেডিকেল ট্যুরিজম শুরু হচ্ছে, এটা ঢাকায় শুরু হচ্ছে আট তারিখ, ফেব্রুয়ারি মাসের আট তারিখ। আমি চার তারিখ দেশে ফিরবো, আশা করছি ইনশাল্লাহ আট তারিখ অ্যাটেন্ড করব এই মেডিকেল ট্যুরিজম। ম্যাক্সিমাম ভারতের হাসপাতালগুলো, বড় বড় হাসপাতালের প্রতিনিধিগণ আসছে। আর এই বিষয়টা আমি একটু কেন বলছি যে ভারতে, ভারত থেকে বাংলাদেশে মেডিকেল ট্যুরিজম একটা ফেস্টিভ্যাল হচ্ছে বাংলাদেশের ঢাকায়।
তার মানে কি, আমাদের বাংলাদেশ সরকার যদি ভারতের ওই লোকদেরকে বা ওই হাসপাতালগুলোকে বা ভারতের সরকারের পক্ষ থেকে নিশ্চয়ই একটা মানে বার্তা এসেছে, আমাদের সরকারও নিশ্চয়ই এটা গ্রহণ করেছে। এই দুই দেশের গ্রহণযোগ্যতার ফলেই কিন্তু এই ফেস্টিভ্যালটা হতে যাচ্ছে। তা না হলে ভারত থেকে ভিসা নিয়েই তো আসতে হবে, ফ্রি তো আর কেউ আসবে না। কাজে ভারত থেকে যারা আসতে চাচ্ছে বাংলাদেশ ইজিভাবে ভিসা দিবে, যেটা বাংলাদেশের সঙ্গে নিশ্চয়ই আলোচনা হয়েছে। ভারত বাংলাদেশ সরকারি পর্যায়ে হয়তো আলোচনা হচ্ছে, সব কথা তো আর বাহিরে প্রোটেস্ট হয় না। যদি আলোচনা নাই হতো তাহলে ভারতের হাসপাতালগুলো ঢাকায় কেন ফেস্টিভ্যাল? এটা কিন্তু বড় একটা পয়েন্ট, বিশাল বড় একটা পয়েন্ট। এই সময়ে তারা যেহেতু একটা আয়োজন করছে। আর যেটা আরেকটা পয়েন্ট বললাম যে ভারতের যে হাসপাতালগুলো আছে ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে বিভিন্ন মানে বিষয় নিয়ে আলোচনা করছে যেন এটা ইজি করা যায়। যেহেতু পাঁচই আগস্টের পর থেকে অনেক কিছু অস্বাভাবিক হয়ে যায়, সেটা যেন স্বাভাবিক করা যায়, এটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। আলোচনা হচ্ছে বিধায় এরকম পজিটিভ একটা কথা আসছে এবং আমাদের দেশে ফেস্টিভ্যাল হচ্ছে, এটা কিন্তু বড় একটা পয়েন্ট। আরেকটা হচ্ছে যে আমাদের রেল কর্তৃপক্ষ যারা আছে তারা আমাদের বাংলাদেশ থেকে তিনটা যে ট্রেন চলে ভারত বাংলাদেশের মধ্যে, মৈত্রী ট্রেন যেটা, একটা মিতালি, একটা বন্ধন, আর একটা এই যেটা ইয়ে থেকে ঢাকা থেকে যেটা যায়, এই তিনটা ট্রেন কিন্তু যাচ্ছে আমাদের কন্টিনিউ। এই তিনটা ট্রেন যে পাঁচ আগস্টের পর যে বন্ধ হয়, এই বন্ধ পাঁচ আগস্টের সম্ভবত একটু আগে বোধহয় বন্ধ হয়, এই বন্ধ ট্রেনগুলো চালু করা যায় কিভাবে এটা নিয়ে আলোচনা করছিল মিতালি, মৈত্রী আর এই বন্ধনে চালু করা যায় কিভাবে সেটা নিয়ে আলোচনা করার জন্য তারা গিয়েছে, কবে থেকে চালু করা যায়। কিন্তু আমাদের প্রতিনিধি তারা ওই পাশে বলে আসছে যে এখন তো বাসগুলোই তিনজন চারজন পাঁচজন যাত্রী নিয়ে আসা যাওয়া করছে ডাইরেক্ট বাসগুলো, এই বাসগুলোই তো বন্ধ হওয়ার উপক্রম। তাহলে টুরিস্ট ভিসা যদি চালু না হয় অথবা মেডিকেল ভিসা যদি অ্যাভেলেবেল না হয় তাহলে কি কারণে এই ট্রেন সার্ভিস চলবে? কোনো তো কারণ নাই। এই বিষয়গুলো আমাদের প্রতিনিধি যারা আছে, রেলের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, তারা এটা নিয়ে আলোচনা করে এসেছে যেন টুরিস্ট ভিসা চালু হয়ে যায় দ্রুত। আর এটা হচ্ছে যে ভারতে যেহেতু আমাদের তিনটা ট্রেন ওখানে যাতায়াত করে আছে, আমাদের ওদের ট্রেন মানে আমাদের এখানে যাতায়াত করে, ওই ট্রেনগুলো কিন্তু অনেকদিন যাবৎ বসে আছে, ওই ট্রেনগুলোর ধোঁয়া মোচার কাজ হচ্ছে। যেহেতু ধোঁয়া মোচার কাজ হচ্ছে, আমি এখন ভারতে থাকলে এটা খোঁজ নিয়ে ওই ট্রেনের ছবিগুলো নিয়ে আসতাম, সত্যতা যাচাই করার জন্য। এখন তো যাওয়া হচ্ছে না, আমি যাব সিঙ্গাপুর মালয়েশিয়া যাচ্ছি চার তারিখ, সরি উনত্রিশ তারিখ, ফিরবো চার তারিখ। যেহেতু ধোঁয়া মোচার কাজ হচ্ছে, তাহলে কিন্তু আমরা পজিটিভ এটা মানে ধরেই নিতে পারি, পজিটিভ চিন্তা করতেই পারি যে কিছু একটা হবে। যেহেতু মানে এই কাজগুলো আগাচ্ছে, মেডিকেল ট্যুরিজমের লোকগুলো আসছে। এরপর আরেকটা আরেকটা হচ্ছে তিন নাম্বার যে পয়েন্টটা বলছিলাম যে উচ্চ পর্যায়ের আরো একটা বৈঠক হতে যাচ্ছে খুব দ্রুতই। আমার ধারণা এরকম যদি হয়ে যায়, আমাদের বাংলাদেশ থেকে যেহেতু এখন একটা চাচ্ছে, আমাদের যে প্রধান উপদেষ্টা উনিও কিন্তু বাইরে গিয়ে একটা কথা বলেছে যে ভারত বাংলাদেশ নিয়ে নেগেটিভ না পজিটিভ কথাই বলেছে, কিন্তু নেগেটিভ কোনো কথা বলেনি। কাজে উনিও যেহেতু পজিটিভ বলছে, ভারত থেকেও নেগেটিভ কিছু বলা হচ্ছে না। এই ক্ষেত্রে কিন্তু আমরা আশা করতে পারি যে দ্রুত হয়ে যাবে। এখন ক্যালকুলেশন করুন, বিশ্লেষণ করুন, মানে অনেকজন অনেক কথা বলতে পারে, কিন্তু উচ্চ পর্যায়ের যারা আছে তারা কিন্তু নেগেটিভ কিছু বলেনি। আমাদের বাংলাদেশ যে এখন যে সরকার আছে তারাও কিন্তু চাচ্ছে, আমাদের সরকার তারা চাচ্ছে যেন কমিউনিকেশনটা বাড়ে, যেহেতু ব্যবসায়িক লেনদেন আছে, আমাদের স্টুডেন্ট আছে, রোগী আছে, ট্যুরিজমের লোকজন আছে, তারা যেন যায় যেতে পারে। আমরা যত যাই বলি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড যারা বলে যে প্রচুর লোক বেড়েছে, একটা লোকও বাড়েনি, কমেছে। আমি তো কাজ করি, আমি জানি, আমি ভিসা করি, আমি জানি। গত তেরো চোদ্দ দিন যাবত আমি কিন্তু থাইল্যান্ডের কোনো টাকা জমা দিতে পারছি না। এগারোটা ফাইল, এগারো বারো তেরোটা ফাইল, তেরোটা ফাইল জমে আছে। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একজনের ফাইল আমার কাছে আছে, তারটা জমা দিতে পারছি না, সব গুছানো, টাকা জমা নিচ্ছে না। এরকম সবকিছু মিলিয়ে এরকম সবকিছু মিলিয়ে কিন্তু একটা বিশ্লেষণ আসলাম। আমি যেটা ফিল করছি, আমি অনুভব করছি যে এরকম একটা রেজাল্ট আসবে ফেব্রুয়ারিতে। মেডিকেল ভিসা একেবারে স্বাভাবিক করে দিবে, যে কোনো সময় করতে পারে, বলা যায় না। আর মার্চে টুরিস্ট ভিসা সীমিত আকারে সরি সীমিত আকারে টুরিস্ট ভিসা আসবে, সীমিত আকারে হোক, অল্প হোক, যাই হোক, শুরুটা হোক। শুরুটা হলে কিন্তু সবকিছু যারা তারা যদি ফিল করে যে না সবাইকে ভিসা দেওয়া যাবে না, দেখ তাদের যাদেরকে মনে হয় ভিসা দেওয়া তাদেরকে দিল। আবেদনটা তো করতে পারলাম আমরা, আমরা কে পাবো কে পাবো না সেটা তো আমরা জানি না। আবেদন করলে কিন্তু হয়। আমাদের যারা বিজনেস ভিসা করি আমরা কিন্তু বিজনেস ভিসা হচ্ছিল না, সবকিছু কিন্তু হয়ে যাবে, সবকিছু বন্ধ ছিল। একটা হচ্ছে যে ওই যে যেটা বললাম একটু আগে যে ভারতের আজকে আচ্ছা মেডিকেল ভিসার যে স্লটগুলো, মেডিকেল ভিসার স্লটগুলো কিন্তু চার নম্বরে বলছিলাম যে আজকে থেকেই হওয়ার কথা, আমি চেক করি নাই যেহেতু রিভিউ দিচ্ছি বিকেলবেলা। আজকে থেকে স্বাভাবিক, অনেকটা স্বাভাবিক হওয়ার কথা। আগামীকাল থেকে শুনলাম আরো স্বাভাবিক হয়ে যাবে মেডিকেল ভিসার স্লটগুলো। যারা ডেট নিচ্ছিল নিজে নিজে, এর মাঝখানে কিন্তু অনেকে আমাকে মেসেজ দিয়েছে, যাদেরকে বলেছিলাম যে টাইম দেখবেন, দেখে ট্রাই করবেন, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। অনেকে হয়েছে, ভিসা পেয়ে আমাকে ছবিও পাঠিয়েছে, এরকম কিন্তু হয়েছে। অনেকে যারা হাই কমিশনে জমা দিয়েছিল তাদেরটা হয়েছে। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, আগের চেয়ে স্বাভাবিক অবস্থায় যাচ্ছে, এটা কিন্তু খুবই প্লাস পয়েন্ট। আর যেহেতু আগামীকাল থেকে শুনলাম যে আরো সহজ হবে আমাদের জন্য, শোনাই সহজ, এরকম হলে অন্তত মেডিকেল ভিসাটা যদি অ্যাভেলেবেল হয়ে যায়, অন্যদের পরবর্তীতে টুরিস্ট ভিসার চাপটা কিন্তু একটু একটু কমই থাকবে। অনেকেই মেডিকেল ভিসা নিয়ে চলে যাবে, যারা মেডিকেল ট্রিটমেন্ট করতে যায় তারা টুরিস্টে যাবে না, তখন কিন্তু টুরিস্টের একটু চাপ কমবে। আরেকটা যেটা বলছিলাম যে ভারতের যে হাসপাতালগুলো আছে, বড় বড় হাসপাতাল, তারা মানে ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে যেন বাংলাদেশের সঙ্গে কমিউনিকেশনটা বৃদ্ধি করা যায় এই বিষয়ে। তাহলে এটা যেহেতু পজিটিভ, এগুলো সবকিছু আসছে, তাহলে কিন্তু আমরা ধরেই নিতে পারি যে খুব দ্রুত আমরা পজিটিভ কোনো খবর পাচ্ছি। যারা আমাকে বলেন যে আমি শুধু ভারত নিয়ে বসে থাকি, ভাই আমি তো ছোট মানুষ, আমি তো ভারত নিয়ে বসে থাকবো, আমি তো ইউরোপ আমেরিকায় যেতে পারবো না, আমি ছোট মানুষ, ছোট জায়গায় নিয়ে বসে থাকি, আমি অন্যগুলো নিয়ে কিভাবে কথা বলবো বলুন?